স্ত্রীকে এই 10টি কথা কখনোই বলবেন না।
স্ত্রীকে এই কথা কখনোই বলবেন না।
যদি কোনো স্বামী স্ত্রীকে এই 10টি কথা ভুল করেও বলে, তাহলে আপনি স্ত্রীকে এই 10টি কথা বললেন না, আপনি যেন আপনার নিজের হাতে ধরে সংসারে বিপদ ডেকে আনলেন।
যদি কোনো স্বামী ভুল করেও বলে, তাহলে আপনি স্ত্রীকে 10টি কথা বললেন না, আপনি হাতে সংসারে বিপদ ডেকে আনলেন।
এমনকি সংসারে এই কথাগুলো বলার কারণে ওই সংসারে কখনো উন্নতি হয় না, স্বামীও নিজের জীবনে কোনো ডেভেলপ করতে পারে না, উন্নতি করতে পারে না।
এই সংসারে বলার কারণে ওই সংসারে উন্নতি হয় না, স্বামী নিজের জীবনে ডেভেলপ করতে পারে না, উন্নতি করতে পারে না।
অর্থাৎ এই কথাগুলো বলার কারণে নিজের জীবনের উন্নতি ব্যাহত হয়।
অর্থাৎ এই কথাগুলো বলার কারণে নিজের উন্নতি ব্যাহত হয়।
অনেক স্বামী আছে হর হামেশা স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা কথা বলে, স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে না, মনে করে সে আমার বিয়ে করা বউ, আমি যেটা বলবো সে তো সেটাই শুনবে।
অনেক স্বামী আছে হর হামেশা স্ত্রীকে তাচ্ছিল্য করা কথা বলে, সম্মান দিয়ে কথা বলে না, মনে করে সে আমার বিয়ে করে আমি যেটা বলবো সেটাই শুনবে।
এমনকি এটা মনে করে অনেক স্বামী আছে স্ত্রীর মা বাবা তুলে পর্যন্ত বকাঝকা করে।
কি এটা মনে করে অনেক স্বামী আছে স্ত্রীর মা বাবা তোলে পর্যন্ত বকাঝকা করে।
আহা, শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি।
হ্যাঁ, খারাপ লাগলো, এটাই সত্যি।
হয়তো অনেক স্বামীরা আমার প্রতি রাগ করবেন, গুসা করবেন, কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে সকল স্বামীরা স্ত্রীর মা বাবা তুলে বকাঝকা করে, আপনি স্ত্রীর মা বাবা তুলে বকাঝকা করলেন না, আপনি যেন আপনার স্ত্রীর কলিজায় হাত দিলেন।
অনেক স্বামীরা আমার প্রতি রাগ করবেন, গুসা করবেন, আপনাদের এটা মাথায় রাখতে হবে, সকল স্বামীরা বকাঝকা করে, বকাঝকা করলেন, আপনি আপনার স্ত্রীর কলিজায় হাত দিলেন, কারণ আমার মা বোনরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার মা বাবা তুলে কেউ বকাঝকা করলে এটা কেউ সহ্য করতে পারে না।
কারণ আমার মা বোনরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার মা বাবা তুলে কেউ বকাঝকা করলে এটা কেউ সহ্য করতে পারে না। সে হয়তো মুখ তুলে আপনার মুখের ওপর মুখ রেখে কোনো কিছু বলতে পারে না, কিংবা আপনার মুখের ওপর দিয়ে কোনো কিছু চোখে চোখ রেখে বলতে পারে না, কিন্তু তার ভেতরে যে কষ্টটা অনুভব হয়, মনে রাখবেন এটা আপনি কখনো শোধ করতে পারবেন না।
সে হয়তো মুখ তুলে আপনার মুখের উপর মুখ রেখে বলতে পারে না, কিংবা আপনার মুখের উপর দিয়ে কোনো কিছু বলতে পারে না, তার কষ্টটা অনুভব হয়। মনে রাখবেন, এটা আপনি কখনো সহ্য করতে পারবেন না।
এজন্য কাপুরুষ স্বামী ছাড়া কেউ স্ত্রীর মা বাবা তুলে বকাঝকা করে না, কেউ স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলেন না, শুধুমাত্র কাপুরুষ স্বামী করতে পারে।
স্বামী ছাড়া কেউ স্ত্রীর মা বাবা বকাঝকা করে না, স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলেন শুধুমাত্র কাপুরুষ স্বামী।
এই জন্য মনে রাখবেন, কোনো পুরুষ যখন স্ত্রীকে সর্বপ্রথম এই কথাটা বলে যে তোমাকে বিয়ে করে আমার সবচাইতে ভুল হয়েছে, এটা যখন আপনি কোনো স্ত্রীকে বললেন, তখন মনে রাখবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা কমে যায়, আপনার প্রতি যে সম্মানটা ছিল, যেই রেসপেক্ট ছিল, এটা আপনি নিজে গলা টিপে হত্যা করেছেন।
এই জন্য মনে রাখবেন, পুরুষ যখন স্ত্রীকে সর্বপ্রথম এই কথাটা বলে যে তোমাকে বিয়ে করে সবচেয়ে ভুল হয়েছে, এটা যখন আপনি স্ত্রীকে বললেন, তখন মনে রাখবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা কমে যায়, আপনার প্রতি যে সম্মানটা ছিল, এটা আপনি নিজে গলা টিপে হত্যা করেন।
এই কথাটা বলার কারণে যে তোমাকে বিয়ে করে আমার সবচাইতে বড় ভুল হয়েছে।
এই কথাটা বলার কারণে বিয়ে করে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, কারণ আপনি তাকে বিয়ে করছেন, আপনি বিয়ে করেন, বরঞ্চ এটা আল্লাহ
কারণ আপনি তাকে বিয়ে করছেন, আপনি বিয়ে করেন নাই, বরঞ্চ এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ছিল। এটা সৃষ্টির 50,000 বছর আগেই, বেখামসিনা কাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বেখামসিনা আলফাসানা, সৃষ্টির 50,000 বছর আগেই লিপিবদ্ধ ছিল।
50,000 বছর আগে বছর আগে, সুতরাং আপনি তাকে বিয়ে করে বরং এটা নয়, এটা মনে করেন যে আপনি তাকে বিয়ে করে আপনার পরিবারটা, সংসারটা স্বর্গরাজ্যে অরণ্য এটা মনে করেন।
সুতরাং আপনি তাকে বিয়ে করে ভুল হয়েছে, বরং এটা নয়, বরং এটা মনে করেন যে আপনি তাকে বিয়ে করে আপনার পরিবারটা, সংসারটা শান্তির স্বর্গরাজ্যে অরণ্যে পরিণত হয়ে গেছে, এটা মনে করেন। এই জন্য কেমন করে সংসারটা বিল্ড আপ করতে হয়, এটা দুজনে মিলে পরামর্শ করে, কনসিডার করে, স্যাক্রিফাইস করে এই সংসারটা বিল্ড আপ করেন।
বিল্ড আপ করতে হয়, দুজন মিলে স্যাক্রিফাইস করে সংসারটা বিল্ড আপ করেন।
2 নাম্বার, কোনো স্বামী যখন বলে যে তুমি কোনো কিছুই বুঝো না, এই কথাটা যখন বলে ফেলে, এটা বলার কারণে স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয়, স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয়, তখন তার মনের ভেতরে চলে আসে, আহা আমি কোনো কিছু বুঝি না।
দুই নাম্বার, স্বামী যখন বলে যে তুমি কোনো কিছুই এই কথা যখন বলে ফেলে, বলার কারণে স্ত্রী এতটাই মনক্ষুণ্ণ হয়, স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয়, তার আমি কোনো কিছু বুঝি না।
তখন এটা না, এভাবে না বলে যদি এভাবে বলেন যে তোমার কথাটাও ঠিক, তবে এভাবে করলে মনে হয় আর একটু ভালো হয়।
এভাবে না বলে এভাবে বলে তোমার কথাটাও এভাবে বললে মনে হয়
আপনি যখন তার কথাটা যথেষ্ট প্রায়োরিটি দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে আপনি যখন আরেকটা যুক্তি উপস্থাপন করবেন, দেখবেন তখন স্ত্রী হাসি মুখে সেটা মেনে নিবে।
আপনি যখন তার কথা প্রায়োরিটি দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে আপনি যখন আরেকটা উপস্থাপন করবেন, দেখবেন হাসি মুখে সেটা মেনে আপনি জানেন স্ত্রী একটা অযৌক্তিক কথা বলছে, জানার কারণে আপনি তার যথেষ্ট সম্মান দিতে হবে।
আপনি জানেন স্ত্রী একটা অযৌক্তিক কথা বলছে, এটা জানার কারণে আপনি তার যুক্তিটাকে যথেষ্ট সম্মান দিতে হবে। কারণ ওয়া আশিরুহুন্না বিল মারুফ, এই যে স্বামী স্ত্রীর সম্পর্কটা, এটা কিন্তু এমনভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, স্ত্রীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে।
স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা কিন্তু এমনভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, স্ত্রীর সাথে আপনাকে ভালো আচরণ আহসান, অর্থাৎ সেটা মন্দও হয় এটাকে উত্তম দ্বারা প্রতিহত করতে হবে।
ইতফা বিল্লাদিহি আহসান, অর্থাৎ যেটা যদি মন্দও হয় এটাকে উত্তম দ্বারা প্রতিহত করতে হবে। এজন্য 3 নাম্বার, স্ত্রীকে আপনি কখনোই বলবেন না যে তুমি কোনো কাজে পারদর্শী নয়।
3 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না কাজে পারদর্শী।
এটা যখন আপনি তাকে বললেন তখন দেখবেন তার কাজের প্রতি যে একটা আগ্রহ আছে এটা অনাগ্রহ হয়ে যাবে, অর্থাৎ কাজের স্পৃহা কমে যাবে।
এটা যখন আপনি তাকে বললেন তখন দেখবেন তার কাজের প্রতি একটা আগ্রহ আছে, এটা অনাগ্রহ হয়ে যাবে, অর্থাৎ কাজের স্পৃহা কমে যাবে।
কিংবা আপনি যদি স্ত্রীর সামনে পরামর্শ, আপনি স্ত্রীর সাথে প্রশংসা করেন তার সামনে যে তুমি যে কাজটা করছো এটা তো অনেক সুন্দর হয়েছে, তবে এটা এভাবে করলে ভালো হতো।
বা আপনি যদি স্ত্রীর সামনে পরামর্শ, আপনি স্ত্রীর সাথে প্রশংসা করেন তার সামনে যে তুমি যে কাজটা করছো এটা তো অনেক সুন্দর, এভাবে করলে ভালো হতো।
এভাবে যখন সে পারে না কোনো কাজ, তাকে যখন প্রশংসা দিয়ে প্রশংসায় ভরপুর করে আপনি যখন প্রত্যেকটা কাজে আপনি তাকে অনুপ্রেরণা দিবেন, দেখবেন অনেক অসাধ্য কাজও তার দ্বারা সাধ্য হয়ে যাবে, অর্থাৎ সে করতে পারবে।
এভাবে যখন সে পারে না কোনো কাজ, তাকে যখন করে আপনি যখন কাজে অনুপ্রেরণা দিবেন, দেখবেন অনেক অসাধ্য কাজও তার দ্বারা সাধ্য হয়ে যাবে, অর্থাৎ সে করতে পারবে।
এই জন্য মনে রাখবেন, স্ত্রীকে বেশি বেশি করে প্রশংসা করবেন, তার কাজের প্রশংসা করবেন, তার কাজের ভালো কাজের পরামর্শ দিবেন।
মনে রাখবেন, প্রশংসা করবেন, তার কাজের প্রশংসা করবেন, তার কাজের ভালো কাজের পরামর্শ দিবেন।
যদি কাজটা নাও হয় তাও তাকে আগ্রহ দিয়ে আপনি তাকে ভালো কাজ করার জন্য পরামর্শ দিবেন।
কাজটা না তাও তাকে আগ্রহ দিয়ে আপনি তাকে ভালো কাজ করার জন্য পরামর্শ দিবেন।
দেখবেন এমনিতেই দেখবেন স্ত্রীর এমন তার কাজের প্রতি, সংসারের কাজের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে।
দেখবেন এমনিতেই দেখবেন স্ত্রী এমন তার কাজের প্রতি, সংসারের কাজের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে।
খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি। নবীজি বলেছেন যে তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো, আর যে তার স্ত্রীর কাছে ভালো না সে আল্লাহর কাছেও ভালো না।
নবীজি বলেছেন স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো, আর তার স্ত্রীর কাছে ভালো না সে আল্লাহর কাছে ভালো না।
এজন্য স্ত্রীর কাছে ভালো হন। 3 নম্বরে, স্ত্রীকে যেটা কখনোই বলবেন না, তুমি কখনোই কিছু ঠিক মতো করতে পারো না।
3 নাম্বার, তুমি কখনোই কিছু ঠিক মতো করতে পারো না।
আপনি যখন স্ত্রীকে এটা বললেন, ওই যে প্রথমে বললাম যে স্ত্রীকে এটা কখনোই বলা উচিত নয়, বরং এগুলো বলার কারণে আপনি আপনার সংসারের অবনতি ডেকে আনলেন, আপনি আপনার সংসারে বিপদ ডেকে আনলেন।
আপনি যখন স্ত্রীকে এটা বললেন, প্রথমে বললাম স্ত্রীকে এটা কখনোই বলা উচিত নয়, বলার কারণে আপনি আপনার সংসারের অবনতি ডেকে আনলেন, আপনি আপনার সংসারের বিপদ ডেকে আনলেন।
এক দেখবেন স্ত্রী সংসারের প্রতি মনোযোগ থাকবে না, ছেলেমেয়ের প্রতি মনোযোগ থাকবে না, বরং তার কাজের প্রতি বাহবা দিবেন।
এক সংসারের প্রতি মনোযোগ থাকবে না, ছেলেমেয়ের প্রতি মনোযোগ থাকবে না, বরং তার কাজের প্রতি বাহবা দিবেন।
সে যখন কোনো কিছু করবে না, যথেষ্ট ঠিক হয়েছে, তবে এটা এভাবে করলে আরো সুন্দর হতো।
সে যখন না এটা এভাবে করলে আরো সুন্দর তাফতারি কথা বলে একে অপরকে 4 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না তুমি কিছুই করতে পারো না, আমি সবই একা সামলাতে হয়, বাসায় এসে আমাকে সামলাতে হয়।
ওয়াকারা ওয়ালা তাফতারি, সুন্দরভাবে কথা বলো, একে অপরকে অবমাননা করো না। তারপরে 4 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না তুমি তো কিছুই করতে পারো না, আমি সবই একা করি, অফিসও আমাকে সামলাতে হয়, বাসায় এসেও আমাকে সামলাতে হয়। তখন স্ত্রী মনে করে সারাদিন এত কাজ করি, কাপড় চোপড় থেকে শুরু করে ছেলে মেয়ের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু, ঘরকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করি, ঘরকে এত সুন্দর করে গুছিয়ে রাখি, তারপর বলে আমি কোনো কিছু করি না।
সারাদিন এত কাজ করি, কাপড় চোপড় থেকে শুরু করে ছেলে মেয়ের কাপড় করে সব এত সুন্দর করে রিপ্রেজেন্ট করি, ঘরকে এত সুন্দর করে গুছিয়ে রাখি, তারপর বলে আমি কোনো কিছু করি না।
এটা যখন বললেন তখন স্ত্রীর মনে এমনিতেই করে একটা অন্যরকম একটা ফিল চলে আসে এবং তার পরিবারের প্রতি তখন অনাগ্রহ সৃষ্টি হয়ে যায়, তখন আপনার প্রতি একটা বিরক্তির মনোভাব চলে আসে এবং আপনার আর তার প্রতি একটা দূরত্ব তৈরি হয়ে যায়।
যখন বললেন তখন স্ত্রীর মনে করে একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসে এবং তার পরিবারের প্রতি হয়ে যায়, তখন আপনার প্রতি একটা চলে আসে, আপনার আপনার প্রতি একটা দূরত্ব তৈরি হয়।
তিরমিজির বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না আহসানাকুম আহসানাকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে ব্যক্তি যে তার পরিবারকে সবচেয়ে ভালোভাবে দেখে।
তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে ব্যক্তি যে তার পরিবারকে সবচেয়ে ভালোভাবে দেখে।
এজন্য স্ত্রীর ভালো কাজটাকে ভালোভাবে দেখতে হবে, স্ত্রীর মন্দ কাজটা, খারাপ কাজটাও সেটাও ভালোভাবে দেখে তারপর তাকে শুধরে দিতে হবে।
জন্য স্ত্রী কাজটা ভালোভাবে দেখতে হবে, খারাপ কাজ সেটাও ভালোভাবে দেখে তারপর তাকে শুধরে দিতে হবে।
কারণ আপনি যদি স্ত্রীর উপর জোর প্রয়োগ করেন, বল প্রয়োগ করে স্ত্রীকে কোনো কিছু করতে চান কিংবা স্ত্রীর কাছ থেকে কোনো কিছু আদায় করতে চান, কিয়ামত হয়ে যাবে, এটা সম্ভব হবে না।
কারণ আপনি যদি জোর প্রয়োগ করেন, বল প্রয়োগ করে স্ত্রীকে কোনো কিছু করতে চান কিংবা আদায় করতে চান, কেমন হয়ে যাবে, এটা সম্ভব হবে না।
কারণ আমার মা বোনরা শুনতে খারাপ লাগলো, মা বোনরা কিন্তু একটু তেরা টাইপের, একটু বাঁকা টাইপের, কারণ তাদেরকে বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে।
কারণ আমার শুনতে মা বোনরা কিন্তু একটু তেরা বাঁকা টাইপের, কারণ তাদেরকে বাঁকা সৃষ্টি করা হয়েছে, এটা সৃষ্টিগত নেচার, এটা প্রাকৃতিকভাবে আল্লাহর পক্ষ থেকে এটা চলে আসে।
এটা তাদের সৃষ্টিগত নেচার, এটা প্রাকৃতিকভাবে আল্লাহর পক্ষ থেকে এটা চলে আসছে। এজন্য এই সৃষ্টিগত প্রাকৃতিকগত যে নেচারটা, এটা কখনো আপনি পরিবর্তন করতে পারবেন না।
এজন্য এই সৃষ্টিগত প্রাকৃতিক যে নেচারটা, এটা কখনো বাঁকা টাইপের হবে, এটা স্বাভাবিক, তাকে আদর্শ আলতো করে
একটু বাঁকা টাইপের হবে, এটা স্বাভাবিক, তবে তাকে আদর সোহাগ দিয়ে আলতো করে তাকে রিফকাম বিল কাওয়ারি, নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করা হয়েছে, তাদেরকে আলতো করে আদর সোহাগ দিয়ে তারপর তাদেরকে ভালোভাবে বুঝাতে হয়।
তাদেরকে আলতো করে আদর সোহাগ ভালোভাবে বুঝাতে হয়।
তারপরে 5 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না তুমি জানো না কি বলছো, তুমি নিজেই জানো না যে কি বলছো।
5 নাম্বার, স্ত্রীকে কখনোই তুমি জানো না কি, নিজেই জানো না যে অনেক স্বামী রাগের মাথায় বলে ফেলে, তুমি যে এত নিজেই তো জানো না কি, রাগের মাথায় বলে ফেললেন, তখন তার আপনি রাগের মাথায় বলছেন,
অনেক সময় অনেক স্বামী রাগের মাথায় বলে ফেলে যে তুমি যে এত কিছু বলতেছো, নিজেই তো জানো না কি বলছো। যখন রাগের মাথায় তাকে আপনি কোনো কিছু বলে ফেললেন, তখন তার মনের ভেতরে, আপনি রাগের মাথায় বলছেন ঠিক, কিন্তু তার মনের ভেতরে এটা এমনভাবে রেখা টানে যেটা আপনি কখনো শোধ করতে পারবেন না আদর্শ সোহাগ দিয়ে কখনো।
রেখাটা যেটা
কারণ আপনি যখন কোনো মন্দ কথা বলছেন, স্ত্রীটা সবসময় মাথায় রাখে, কিন্তু ভালো কথা বললে হয়তো এটা মনে ভুলে যায়।
কারণ সবসময় মাথায় ভালো কথা বললে হয়তো ভুলে যায়, এই জন্য কখনো এটা বলা উচিত নয়।
এজন্য কখনোই তাকে এটা বলা উচিত নয়। আল্লাহ তাআলা সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিকুহুন্না ফিল মারাজাতি, অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা খুব সুন্দর ছোট্ট একটা আয়াত এখানে উঠে আসছে, ওয়াশিকুহুন্না ফিল মারাজাতি, অর্থাৎ আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বলেন স্ত্রীর সাথে পরামর্শ করো, অর্থাৎ যে কোনো কাজ স্ত্রীর সাথে পরামর্শ করে তারপর করা উচিত।
তালাকের মধ্যে কোরআনে আল্লাহ তাআলা ছোট্ট একটা আয়াত পরামর্শ, যে কোনো কাজ পরামর্শ করে তারপর করা উচিত।
কারণ স্ত্রীর সাথে আপনি মনে করবেন যে সে একজন নারী হয়ে সে কি পরামর্শ দিবে, না।
স্ত্রীর সাথে আপনি মনে নারী হয়ে সে
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু এক যুদ্ধের সময় স্ত্রীর পরামর্শ দেওয়ার কারণে, হুদাইবিয়ার সন্ধির সময় স্ত্রীর পরামর্শ দেওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করেছেন, অর্থাৎ মাথার চুল নিজে হলক করে হালাল হয়ে গেছেন।
এক যুদ্ধের সময় স্ত্রীর পরামর্শ দেওয়ার কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজটা করেছেন, অর্থাৎ মাথার নিজে হলক করে হালাল হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা নিজের মাথা অর্থাৎ মুন্ডন করে হালাল হয়ে গেছে।
পরবর্তীতে সব সাহাবায়ে কেরামরাও কিন্তু নিজের মাথা অর্থাৎ মুন্ডন করে হালাক করে হালাল হয়ে গেছেন। এই জন্য স্ত্রীর পরামর্শ কিন্তু মাঝে মাঝে অনেক কাজে লাগে।
স্ত্রীর পরামর্শ কিন্তু
6 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না যে তোমার মনোযোগ কোথায়, সন্তানদের প্রতি কোনো মনোযোগ নাই, সংসারের প্রতি কোনো মনোযোগ নাই।
অনেক কাজে লাগে। 6 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না যে তোমার কোথায়, সন্তানদের মনোযোগ নাই, সংসারের প্রতি মনোযোগ নাই।
অর্থাৎ মোট কথা হচ্ছে স্ত্রীকে যখন এই কথাগুলো বলার কারণে এমনও হতে পারে সংসারে বিপদ চলে আসতে পারে, স্ত্রীর আরও যে যতটুকু মনোযোগ ছিল আরও মনোযোগ নষ্ট হয়ে যাবে, তখন সংসারের প্রতি মনোযোগ এমনিতেই নষ্ট হওয়ার কারণে এই সংসার অবনতিতে চলে যাবে।
অর্থাৎ কথা হচ্ছে স্ত্রীকে যখন বলার কারণে হতে পারে সংসারে চলে আসতে পারে, স্ত্রীর আরো যে ছিল আরো নষ্ট হয়ে যাবে, তখন সংসার নষ্ট হওয়ার কারণে সংসার অবনতিতে চলে যাবে।
কারণ কোনো সংসারে যদি স্ত্রী হাল না ধরে, স্বামী যে আপনি এত কিছু করতেছেন, টাকা ইনকাম করতেছেন, সংসার যে বেড়ে যাবে, উন্নতি হয়ে যাবে, ডেভেলপ হয়ে যাবে, না, সংসার ডেভেলপ হওয়ার জন্য, উন্নতি হওয়ার জন্য, সংসার শান্তির স্বর্গরাজ্যে পরিণত হওয়ার জন্য অবশ্যই স্ত্রীকে হাল ধরতে হয়।
কারণ সংসারে স্বামী যে আপনি টাকা ইনকাম সংসার যে বেড়ে যাবে, হয়ে যাবে না। সংসার ডেভেলপ হওয়ার জন্য, উন্নতি হওয়ার জন্য, সংসার শান্তির স্বর্গরাজ্যে পরিণত হওয়ার জন্য অবশ্যই স্ত্রীকে হাল ধরতে হয়।
স্ত্রী যদি একটা সংসার ভালো করে হাল ধরে, স্ত্রী যদি ওই সংসার ভালো করে দেখাশোনা করে, মনোযোগ বৃদ্ধি দেয়, তাহলে দেখবেন সংসারটা এমনিতেই সংসারটা শান্তির স্বর্গরাজ্যে পরিণত হয়ে যায়, সংসার ডেভেলপ হয়।
স্ত্রী একটা সংসার ভালো করে হাল ধরে, স্ত্রী যদি সংসার ভালো করে দেখাশোনা করে, মনোযোগ বৃদ্ধি দেয়, তাহলে সংসারটা এমনিতেই সংসারটা শান্তির স্বর্গরাজ্যে পরিণত হয়ে যায়, সংসার ডেভেলপ হয়।
7 নাম্বার, স্ত্রীকে যদি কখনো বলেন যে তুমি আমার পছন্দের মতো না, তোমার সাথে সংসার করি ঠিক, কিন্তু তুমি আমার পছন্দের মতো না, এটা বলার কারণে মনে রাখবেন ওই সংসারটা স্ত্রীর মনের ভেতরে আপনার প্রতি যে সম্মান ভালোবাসা ছিল এটা উঠে যাবে।
7 নাম্বার, স্ত্রীকে যদি কখনো বলেন তুমি আমার পছন্দের, তোমার সাথে সংসার করি, তুমি আমার পছন্দের মতো, এটা বলার কারণে মনে রাখবেন ওই সংসারটা স্ত্রীর মনের ভিতরে আপনার সম্মান ভালোবাসা এটা উঠে যাবে।
8 নাম্বার, স্ত্রীকে যদি কখনোই বলেন যে তুমি কি বুঝো না, তুমি কি বুঝো না আমি কি চাই, অর্থাৎ স্ত্রীকে যদি আপনি সবসময় বলেন রাগের মাথায় যে কথাটা বলেন যে তুমি কি বুঝো না আমি কি চাই, এটা যখন আপনি বলে ফেললেন তখন দেখবেন স্ত্রী প্রতি আপনার, অর্থাৎ স্ত্রীর মনের প্রতি আপনার অর্থাৎ আপনার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া চলে আসতে পারে, আপনার প্রতি একটা সম্মান যে ভালোবাসা ছিল এটা দূরত্ব হয়ে যেতে পারে।
8 নাম্বার, কখনই বলেন কি বুঝো না, বুঝো না আমি কি চাই, অর্থাৎ স্ত্রীকে যদি আপনি সবসময় বলেন রাগের মাথায় এই কথাটা বলেন, বুঝো না আমি কি চাই, এটা যখন আপনি বলে ফেললেন তখন দেখবেন স্ত্রী প্রতি আপনার, স্ত্রীর মনের প্রতি আপনার আপনার প্রতি একটা চলে আসতে পারে, আপনার প্রতি ভালোবাসা ছিল হয়ে যেতে পারে।
এজন্য স্ত্রীকে কখনোই এই কথাটা বলা উচিত নয়। 9 নাম্বার, স্ত্রীকে কখনোই বলবেন না তুমি যে কাজটা করছো সেটা ভুল।
বলা উচিত নয়। 9 নাম্বার, কাজটা করছে সেটা ভুল।
অর্থাৎ ডিরেক্টলি এটা বলবেন না তুমি যে কাজটা করছো এটা তো ভুল হয়েছে, এটা ডিরেক্টলি কখনো বলবেন না, বরং স্ত্রীকে শুধরে দেওয়ার জন্য বলবেন যে তুমি যে কাজটা করছো এটা ঠিক আছে, তবে এটা এইভাবে করলে আরও সঠিক হয়, আরও ভালো হয়।
এটা বলবেন না, সেটা তো বলবেন না, বরং বলবেন যে কাজটা করছে ঠিক আছে, তবে করলে আরো সঠিক হয়, আরো ভালো হয়।
এই যখন আপনি স্ত্রীকে পরামর্শটা দিবেন তখন দেখবেন সংসারটা এমনিতেই সাম্রাজ্যে পরিণত হয়ে যাবে।
যখন আপনি পরামর্শ তখন দেখবেন সংসারটা এমনিতে পরিণত হয়ে যাবে।
10 নম্বরে, স্ত্রীকে কখনোই বলবেন না যে তুমি কখনোই সুখী হতে পারবা না।
10 নম্বরে, বলবেন না সুখী হতে পারবা না।
এই স্ত্রীকে কখনোই এই কথাটা বলবেন না।
এই কথা কথাগুলো হয়তো সহজ হতে পারে, কিন্তু এই কথাগুলো এমনভাবে এমনভাবে
কথাগুলো হয়তো আপনাদের কাছে সহজ হতে পারে, কিন্তু এই কথাগুলো এমনভাবে আমি কোট করেছি, এমনভাবে লিপিবদ্ধ করেছি, এমনভাবে কোরআন এবং হাদিসের কম্পাইলেশনে সবগুলো কথা একত্রিত করেছি।
সবগুলো কথা একত্রিত করেছি।
আপনি দেখবেন স্ত্রীকে এই কথাগুলো আপনি বলা থেকে বিরত থাকছেন, তখন দেখবেন আপনার সংসারটা সুন্দর হবে, আপনার ছেলে মেয়ে সুন্দর হবে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর হবে, আপনার সংসারটা সুখী হবে।
আপনি দেখবেন স্ত্রীকে এই কথাগুলো আপনি বলা থেকে বিরত থাকছেন, আপনার সংসারটা সুন্দর হবে, আপনার ছেলে মেয়ে সুন্দর হবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর হবে, আপনার সংসারটা সুখী হবে।
সংসারে আসলে পরেই একটা শান্তির সুবাতাস থাকবে।
সংসারে আসলে পরে একটা শান্তির সুবাস।
স্ত্রীকে যখনই কোনো কথা বলবেন তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, রেসপেক্ট দিয়ে কথা বলবেন এবং তাকে আদর সোহাগ দিয়ে তাকে নরম সুরে তার সাথে কথা বলবেন।
স্ত্রীকে যখন কোনো কথা বলবেন তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে কথা বলবেন এবং তাকে আদর সোহাগ তাকে নরম সুরে তার সাথে কথা বলবেন।
আপনি যদি তার সাথে বাঁকা সুরে কথা বলেন কিংবা তার সাথে এমনভাবে কথা বলেন যে কথাটা বলার কারণে তার মনের ভেতরে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, আপনার প্রতি দূরত্ব সৃষ্টি হতে পারে, এমন কোনো কথা অবশ্যই সংসারের জন্য বিপদ নেমে আসবে, সংসারের জন্য অবনতি নেমে আসবে।
আপনি যদি তার সাথে বাঁকা সুরে কথা বলেন কিংবা তার সাথে এমনভাবে কথা বলেন যে কথাটা বলার কারণে তার মনের ভেতরে হতে পারে, আপনার সৃষ্টি হতে পারে, এমন কথা অবশ্যই সংসারের সংসারের অবনতি নেমে আসবে।
এজন্য আমাদের স্বামীদেরকে অবশ্যই এই কথাগুলো মেনটেন করে চলা উচিত।
এই জন্য আমাদের স্বামীদেরকে অবশ্যই এই কথাগুলো করে চলা উচিত।
স্ত্রীকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করে, স্ত্রীকে কখনোই অসম্মান করে কথা বলা একেবারেই উচিত।
স্ত্রীকে কখনো তাচ্ছিল্য করে, স্ত্রীকে কখনোই